ঘরে চরম অশান্তি চলছে, এত অশান্তি যে আপনি টেনশন এবং পেরেশান হয়ে আছেন, চैन নেই, সুকুন নেই, শান্তি নেই, এতটা কঠিন অশান্তি আপনার ঘরে। প্রিয় দর্শক, ঘরে অশান্তি থাকলে এ যে কত বড় বালা, এ যে কত বড় বিপদ, যারা ঘরের অশান্তিতে জ্বলছে তারাই অনুধাবন করতে পারেন, তারাই বুঝতে পারেন এর কি জ্বালা, এর কি যন্ত্রণা। প্রিয় দর্শক, আর এই যন্ত্রণা, এই জ্বালা দূর করার কোনো মেডিসিন নেই, কোথাও কোনো মেডিকেলে এর চিকিৎসা পাবেন না। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন এর চিকিৎসা পাঠিয়েছেন, এর উপায় বলে দিয়েছেন। প্রিয় দর্শক, সেই মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি আয়াত নাজিল করেছেন, ছোট্ট আয়াত কিন্তু অসাধারণ, এবং এই আয়াতের পাওয়ার শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা দিয়েছেন, যারাই এই আয়াতটির ওপরে আমল করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের বরকতে আল্লাহ পাক তাদের জিন্দেগিতে চैन সুকুন দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘরের যাবতীয় অশান্তি থেকে আরো যত ধরনের বিপদ মুসিবত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর সেই আয়াতটি সূরাতুল মুমিনুনের একটি ছোট্ট আয়াত। এই আয়াতটি আপনি পাঠ করুন, তেলাওয়াত করুন। কিভাবে তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি খুব অভাবী, আপনার আয়ে উন্নতি নেই, ইনকাম বাড়ছে না, আপনি ইনকাম বাড়াতে চাইছেন, আপনি আপনার আয়কে বৃদ্ধি করতে চাইছেন, কিন্তু কিছুতেই হচ্ছে না। নানান প্ল্যান, পরিকল্পনা, কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে আপনার জীবন যাপন হচ্ছে। আপনি চাইছেন যাতে করে আমার ইনকাম বেড়ে যায়, আমি যেন বেশি বেশি আয় করতে পারি, আমি যেন অভাব মুক্ত হতে পারি, অভাব অনটনের এই বালা হতে, এই অভিশাপ হতে আমি নাজাত পেয়ে যাই, আমার অবস্থা যেন সচ্ছল হয়ে যায়, আমি যেন ধনী হয়ে সুখে শান্তিতে থাকতে পারি। ইনশাআল্লাহ আপনার জন্য এই মূল্যবান আয়াত।
এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার ইনকামকে বাড়িয়ে দেবেন, আপনার আয়ে বরকত এসে যাবে, রুজি রোজগারে বরকত এসে যাবে। আল্লাহ পাক আপনাকে এত দেবেন, এত দেবেন, আপনি কল্পনা করতে পারেননি। আর আল্লাহ পাক দেন এইভাবেই। আল্লাহ পাক বান্দাকে যখন দেন, আল্লাহ পাক তার কল্পনার বাইরে হতে আল্লাহ পাক তাকে দেন, আর এত দেন যে বান্দা কখনো আশাও করেনি, বান্দা কখনো চিন্তাও করতে পারেনি যে আমার লাইফে, আমার জীবনে এমন একটি সুসময় আসবে, এত সম্পদ, এত দৌলত আমার হাতে আসবে, এর চিন্তা আমি কোনোদিন করিনি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এইভাবে বান্দাকে সন্তুষ্ট করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি অনেক টাকার ঋণগ্রস্ত হয়ে পড়েন, এত টাকার ঋণ, সে ঋণও আপনি পরিশোধ করতে পারছেন না, ঘরের অশান্তি, ঘরের কলহ বিবাদ চলছে, আবার আয়ে উন্নতি নেই, আবার তার ওপর ঋণের চাপ, ঋণের চিন্তা, কি করে পরিশোধ করবেন, কি করবেন আপনি কিছুই ভেবে আপনি কুল করতে পারছেন না। কার কাছে আপনি সলা পরামর্শ নেবেন? কেউ তো আপনাকে সাহায্য করবে না। এমন কঠিন অসহায়, এমন কঠিন সংকটময় পরিস্থিতিতে আমার আপনার মায়ার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে পথ বলে দিয়েছেন। আমাদের মনিব আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। আরে আল্লাহ তো তোমাদের অভিভাবক, মুমিন বান্দা ও বান্দিদের অভিভাবক। আর অভিভাবক তোমাদেরকে দেখবে, তোমাদের সাহায্য করবে, তোমাদের অসহায় পরিস্থিতিকে দূর করবে। সেই মহান রব্বুল আলামিন আমাদের জন্য কোরআন পাঠিয়েছেন। আল্লাহ পাক বলছেন, কোরআনে আছে এই কঠিন বিপদ মুসিবত হতে মুক্তির উপায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, আমি কোরআন নাজিল করেছি, আর এই কোরআন তোমাদের জন্য শেফা স্বরূপ আর মুমিনদের জন্য রহমত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। দুটি জিনিসের কথা বললেন। কোরআন একদিক দিয়ে শেফা স্বরূপ, কোরআনের মাধ্যমে তুমি শেফা পাবে, আরোগ্য পাবে, শরীরের সুস্থতা লাভ করতে পারবে। আল্লাহ পাক কোনো রোগের কথা বলেননি, কোনো রোগকে নির্দিষ্ট করে দেননি, আর নির্দিষ্ট তিনি এই জন্য করেননি। কোরআন হচ্ছে এ থেকে জেড যত ধরনের রোগ আছে, ব্যাধি আছে, যত ধরনের মহামারী রোগ আছে, সব রোগের শেফা স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। জ্বর থেকে শুরু করে মাথার যন্ত্রণা থেকে শুরু করে আরো যত ধরনের বড় বড় রোগ আছে, সব রোগের কোরআন হচ্ছে শেফা। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক শেফার কথা বললেন, কিন্তু কোন রোগের কথা তিনি বললেন না, কোন রোগকে নির্দিষ্ট করলেন না। এর মতলব আল্লাহ পাক এটাই বোঝালেন সব রোগের জন্য শেফা স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর বললেন মুমিনদের জন্য রহমত। রহমত এমন একটি সম্পদ, শেফা সুস্থতা থেকেও বড় কিমতি সম্পদ হচ্ছে রহমত। আপনি যদি রহমত লাভ করতে না পারেন, এই দুনিয়ার বুকে আপনি কিছুই করতে পারবেন না। কিছু যদি করতে চান এই দুনিয়ার বুকে, সাংসারিক জীবনটাকে যদি আপনি সুন্দর বানাতে চান, আপনি যদি সুখী হতে চান, সুখে শান্তিতে থাকতে চান, চैন সুকুন চান, আপনি যদি ঘরের অশান্তিকে দূরীভূত করতে চান, তাহলে রহমত লাগবে। রহমত ছাড়া আপনি কিছুই লাভ করতে পারবেন না, কোনো অমঙ্গল অকল্যাণকে আপনি দূর করতে পারবেন না। রহমত এত বড় দৌলত। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বলেছেন, কিয়ামতের দিনে কোন মানুষ আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবে না। তার আমল যত বেশি হোক, তার আমল যদি পাহাড় সমান হয়, তার নেক আমল, দোয়া জিকির থেকে শুরু করে নামাজ, রোজা, হজ, যাকাত এবং নফল যত ইবাদত আছে, সমস্ত ইবাদতের পরিমাণ যদি আসমানও ছুঁয়ে যায়, তবুও কোনো মানুষ তার আমলের উপরে ভিত্তি করে জান্নাতটা পাবে না। বলুন সুবহানাল্লাহ। জান্নাত পাবে আল্লাহ পাকের রহমতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর আল্লাহ পাকের রহমতকে আকর্ষণ করে দোয়া আমল। দোয়া আমল করলে আল্লাহ পাক রহমত দান করেন। সুতরাং দোয়া আমলের মাধ্যমে আমাদের রহমত লাভ করতে হবে। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথা বললেন। মা আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, তাহলে আপনিও কে যেতে পারবেন না? আল্লাহর নবী নীরব রইলেন। এরপর কিছুক্ষণ পর তিনি বললেন, হে আয়েশা, নবী মুহাম্মদ আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবে না। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, আয়েশা, তবে জেনে রেখে দাও, আল্লাহ পাকের রহমত আমাকে ঘিরে রেখেছে, দায়ে বায়ে, সামনে পিছনে, ওপর নিচে, চতুর্দিকে, চারিদিকে রহমত আমাকে ঘিরে আছে, আমি রহমতের সাগরে ডুব দিয়ে আছি। বলুন সুবহানাল্লাহ। তো রহমত এত বড় দৌলত, এই এত বড় দৌলত আপনি পাবেন কি করে, লাভ করবেন কি করে? আল্লাহ পাক সহজ রাস্তা বলে দিলেন, কোরআন হচ্ছে তোমাদের জন্য রহমত স্বরূপ। কোরআনের সঙ্গে সম্পর্ক রাখো, কোরআনের সঙ্গে যোগাযোগ রাখো, কোরআনকে তেলাওয়াত করো, আল্লাহ পাক বৃষ্টির ধারার ন্যায় রহমত নাজিল করবেন। একটি নয়, দুটি নয়, দশটি নয়, হাজার নয়, বৃষ্টির ফোঁটা যেমন জমিনের বুকে নামে অসংখ্য অগণিত, অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন তেলাওয়াতকারীর ওপর তার চাইতে বেশি রহমত নাজিল করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোরআন এত বড় পাওয়ারফুল, এত বড় শক্তিশালী, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক বলছেন, এই কোরআনকে আমি যদি পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে পাহাড় রিজা রিজা হয়ে যেত, টুকরো টুকরো হয়ে যেত, পাহাড়ের অস্তিত্ব থাকতো না, পাহাড় একেবারে গায়েব হয়ে যেত, তার অস্তিত্ব শেষ হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। কোরআন এতটা পাওয়ারফুল, এতটা শক্তিশালী, পাহাড় পর্যন্ত আল্লাহ পাকের ভয়ে তার অস্তিত্ব হারাতো। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কোরআনকে আমার আপনার নবী, বিশ্ব নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরই যার সম্মান, যার স্থান, সেই নবীর ওপর তিনি নাজিল করলেন এবং তিনার ওপরে নাজিল করে তিনার ওসিলাতে পাহাড়, এই দুনিয়ার সমস্ত পাহাড় বিপদ আপদ হতে মুক্তি পেয়ে গেল। আর পাহাড় বিপদ আপদ থেকে মুক্তি পেয়ে যাওয়ার অর্থ হচ্ছে গোটা বিশ্ব বিপদ মুক্ত হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাতে। কেননা কোরআন যদি নবীর ওপরে নাজিল না হয়ে পাহাড়ের উপরে নাজিল হতো, পাহাড় নিজের অস্তিত্ব হারাতো, টুকরো টুকরো হয়ে যেত, আর পাহাড় না থাকলে এই পৃথিবী টিকে থাকতো না। কেননা আল্লাহ পাক বলছেন, পৃথিবীকে যখন আমি সৃষ্টি করলাম তখন পৃথিবী হেল ছিল, দুল ছিল। এই হেলা দোলা বন্ধ করার জন্য আমি পাহাড় পর্বতগুলোকে জায়গায় জায়গায় আমি সৃষ্টি করে দিলাম, এগুলোকে আমি পেরেক স্বরূপ বানালাম এবং যাতে করে এই পৃথিবী না হেলে, আমার মখলুককে নিয়ে, আমার সৃষ্টি জীবকে নিয়ে যেন না হেলে না দোলে। যদি এইভাবেই হেলতে দুলতে থাকে তাহলে পৃথিবীর বুকে কোনো সৃষ্টির অস্তিত্ব থাকবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর এই নড়ন চড়নকে, হেল দোলকে বন্ধ করার জন্য পাহাড় পর্বতকে সৃষ্টি করেছিলেন। এখন যদি পাহাড়ই না থাকে তাহলে পৃথিবী হেলবে দুলবে, আর এই পৃথিবীর বুকে যত সৃষ্টি আছে সকলেই শেষ হয়ে যাবে। সুতরাং আপনি চিন্তা করতে পারবেন না, কোরআন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হলো, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে ওসিলাতে আমরা নাজাত পেলাম। শুধু আমরা নয়, গোটা বিশ্ব জাহান, গোটা জগৎ পর্বত সহ নাজাত পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল বিশ্বনবীর ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কোরআন এতটা শক্তিশালী, এতটা পাওয়ারফুল, তাহলে আমার নবীকে আল্লাহ পাক কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল বানিয়েছিলেন। পাহাড় পর্বত থেকেও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি শক্তি কতটা যে আমি আপনি কখনোই কল্পনা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই আমাদেরকে বলেছিলেন, হে আমার উম্মত উম্মতিরা, এক সাহাবীকে সম্বোধন করে গোটা পৃথিবীর উম্মত উম্মতিকে তিনি তালিম দিলেন যে তোমরা কোরআন তেলাওয়াত ছাড়বে না, কোরআন তেলাওয়াতে তোমরা গাফিলতি করবে না। কোরআন তেলাওয়াতে গাফিলতি করলে তোমরা আল্লাহ পাকের রহমত হতে বঞ্চিত হবে। আর আল্লাহ পাকের রহমত হতে বঞ্চিত হওয়ার অর্থ হচ্ছে চারিদিক হতে বিপদ মুসিবত অশান্তিতে ডুবে থাকবে, আর আয় উন্নতি হবে না, তুমি সচ্ছলতার মধ্যে থাকতে পারবে না, তুমি অসুখী হবে, তুমি সুখী হবে না, চায়ন সুকুন পাবে না। এই জন্য এই সমস্ত বালা, এই সমস্ত মুসিবত অকল্যাণকে দূর করার জন্য কোরআনের সঙ্গে সম্পর্ক করো, কোরআনকে তেলাওয়াত করো। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে মূল্যবান আয়াতটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, অসাধারণ আয়াত। এই আয়াতটি আপনি বেশি বেশি তেলাওয়াত করুন, যতটা পারবেন ততটা আপনি তেলাওয়াত করুন ইনশাআল্লাহ। এই আয়াতে কারিমার ওসিলাতে, এই কোরআনুল কারীমের এই অসাধারণ আয়াতের বরকতে ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য পূরণ হবে, সব বালা, সব অকল্যাণ অমঙ্গল দূর হবে। আল্লাহ পাক আপনাকে এত দেবেন যে আপনি ধনী হয়ে যাবেন, ধনী হয়ে থাকবেন, ঋণ যা আছে সব পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ এই কোরআনুল কারীমের এই অসাধারণ আয়াতের বরকতে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নেব সেই মূল্যবান আয়াতটি কি এবং আমরা কিভাবে আয়াতটি তেলাওয়াত করব। সর্বপ্রথম আপনি উত্তম রূপে ওযু করবেন। উত্তম রূপে ওযু করার পর দাঁড়িয়ে একবার কালেমায়ে শাহাদত পড়বেন। কালেমায়ে শাহাদত পড়তে একদম ভুলবেন না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার যে উম্মত উম্মতি ওযু করার পর, তাহারত হাসিল করার পর, পবিত্রতা অর্জন করার পর যে ব্যক্তি এই কালেমায়ে শাহাদত পড়ে নিতে পারবে। মহান রব্বুল আলামিন খুশি হয়ে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সে যে কেউ হতে পারে, সে গরিব হতে পারে, সে রাখাল হতে পারে, সে বাদশা হতে পারে, সে ধনী হতে পারে, সে উচ্চবিত্ত হতে পারে, যে তাবকার যে শ্রেণীরই হোক না কেন, তার প্রভাব প্রতিপত্তি থাকুক আর না থাকুক, আল্লাহ পাক ওসব দেখেন না। যে পড়বে তার জন্য আল্লাহ পাক জান্নাতের ৮টা দরজা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর সেই জান্নাতের মধ্যে জান্নাতুল ফিরদাউসও আছে, সেই জান্নাতুল ফিরদাউসের দরজাও খোলা হবে। কেননা টোটাল জান্নাতের দরজা মোট ৮টা, আর টোটাল জান্নাতের মধ্যে জান্নাতুল ফিরদাউসও আছে। বলুন সুবহানাল্লাহ। কত বড় সৌভাগ্য, কত বড় প্রতিদান আপনি লাভ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কালেমায়ে শাহাদত পড়ে নেওয়ার পর এবার আপনি একটি নির্দিষ্ট জায়গায়, পবিত্র জায়গায় বসবেন। বসার পর আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়াকালীন আপনি নিজের যাবতীয় গুনাহের ওপর, যাবতীয় অপরাধের ওপর লজ্জিত অনুতপ্ত হয়ে তিনবার ইস্তেগফার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম মহব্বতের সঙ্গে পড়বেন। খুব মহব্বত, প্রেম, ভালোবাসা নিয়ে আপনি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই আয়াতটি তেলাওয়াত করবেন, বেশি বেশি তেলাওয়াত করবেন। এর মতলব হচ্ছে 5, 10, 15, 21, 41, 100 যতবার আপনি পারবেন তেলাওয়াত করুন, ইনশাল্লাহ উপকারই উপকার, ফায়দা আর ফায়দা। ইনশাল্লাহ আপনার মনস্কামনা, আপনার ইচ্ছা, নেক বাসনা পূরণ হবেই হবে, ঘরের সকল অশান্তি দূর হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আয়াতে কারিমাটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই হচ্ছে মূল্যবান আয়াত সূরা মুমিনুন। কোরআনুল কারীমে একটি সূরা আছে সূরাতুল মুমিনুন। সূরাতুল মুমিনুনের এটি হচ্ছে আয়াত। আয়াতটি হচ্ছে এই সূরাটির একেবারে শেষ আয়াতের শেষ অংশ। বলুন সুবহানাল্লাহ। তো এই আয়াতটি আপনি তেলাওয়াত করবেন আন্তরিক তার সহিত বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে, ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনাকে বিজয়ী করবেন। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আপনি যেটা চাইছেন আল্লাহ পাক সেটা দেবেন এবং আপনার হালতকে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই মূল্যবান আয়াতটি বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।